আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 2020 সালের 15ই জুন আপনাদের সাথী, সহযোদ্ধা, বন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সম্মানিত সদস্য, সিলেট মহানগর আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ আমার আব্বা আলহাজ বদরুদ্দীন আহমদ কামরান ইন্তেকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমার আব্বার জান্নাতুল ফেরদৌস কামনা করে পবিত্র নগরী সিলেটের বাইরেও আমরা এই যুক্তরাজ্যে ঐতিহাসিক ব্রিকলেন জামে মসজিদে মিলাদ পরিচালনা করা হয়েছে। কিছুক্ষণ পর দোয়া পরিচালনা করা হবে। আমি পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে আমার আব্বার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে, জনপ্রতিনিধিত্বের জীবনে তিনি যদি কখনো কোনো ধরনের ভুল করে থাকেন বা আমার বাবার অজান্তে যদি আপনাদের মনে কোনো ধরনের কষ্ট দিয়ে থাকেন, তাহলে পরিবারের বড় সন্তান হিসেবে আমি আজকে আমার আব্বার মাগফিরাত কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। আর পাশাপাশি আজকে আমার আব্বার দীর্ঘদিনের সহযোদ্ধা, সহকর্মী, বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাজ্য শাখার সংগ্রামী নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মান্যবর মন্ত্রীগণ, সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র উপস্থিত রয়েছেন, মহান জাতীয় সংসদের সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্তরের আমার পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রিয় বন্ধু বান্ধবগণ এবং আমার আত্মীয় স্বজন, অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ীগণ এখানে উপস্থিত রয়েছেন। আমি সবাইকে আবারও বদরুদ্দীন আহমদ কামরান পরিবারের পক্ষ থেকে আজকে যুক্ত হয়ে আমার আব্বার মাগফিরাত কামনা করার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
সিলেটের গণমানুষের নেতা বলতে জনাব বদরুদ্দীন আহমদ কামরানকেই বোঝাতো। উনি মানুষের সাথে ওনার যে আত্মার সম্পর্ক ছিল, এখানে অনেক আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছেন, আমি নাম বলতে চাই না বেশি, কারণ যেহেতু এখানে আমরা মিলাদ পড়তে উপস্থিত হয়েছি। আপনারা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সবাই ওনার জন্য দোয়া করার জন্য, যাতে ওনাকে আল্লাহ জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন। সারা জীবন মানুষের কল্যাণে কাজ করে গিয়েছে এবং ওনার ভুল ত্রুটি, মানুষ হিসাবে আমাদের সবারই ভুল ত্রুটি, আমার, আপনার, আমাদের সবার। যেহেতু উনি পৃথিবীতে নেই, আমরা যারা ওনার সহকর্মীরা আছি, ওনাদের পরিবারের সদস্য আছি, আমরা সবাই আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করি। দোয়া চাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। পরবর্তী সময় আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিন যেন বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান।
آمين. اللهم آمين. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم يا حي يا قيوم يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আয় আসমান জমিনের খালিক আর মালিক মওলা, ইয়া আল্লাহ, বাদ জোহর আল্লাহ তোমার হাবিবের উপর দুরূদ ও সালাম পেশ করিয়া মিলাদ আল্লাহ তওবা ইস্তিগফার করিয়া কুরআন শরীফের আয়াত হল মুতাবাররক সূরা হল তিলাওয়াত করিয়া তুমি আহকামুল হাকিমিনের দরবার আল্লাহ আমরা ভিক্ষার হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আমরা এই তামাম পড়াশোনারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমরা এই পড়াশোনার সওয়াব আর লক্ষ কোটি দুরূদ আর সালাম মদিনায়ে তৈয়বা পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, আমরা এই মিলাদ শরীফের কামরান সাহেবের রুহের উপরে আল্লাহ এর সওয়াব পৌঁছাই দাও। আল্লাহ তানোর কবর রে বেহেশতের বাগান বানাই দাও। আল্লাহ তানোর আওলাদ হল আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই মিলিয়া ইয়া আল্লাহ এই মিলাদ মাহফিলের আয়োজন করছেন। আল্লাহ এর সওয়াব তানোর কবরের মাঝে পৌঁছাই দাও। আল্লাহ কোনো ধরনের আযাব থাকলে মাফ করে দাও, আরাম থাকলে দরজাত রে বাড়াই দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ জননেত্রী শেখ হাসিনা, শেখ রেহানা সহ তার নেক হায়াত দরাজ করে দাও। আল্লাহ দেশ এবং জাতির উদ্দেশ্যে খেদমত করার তৌফিক আনায়াত ফরমাও। ইয়া আল্লাহ, আরো অনেক মরহুমর দোয়ার দরখাস্ত আল্লাহ তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও, তামাম রে মাফ করে দাও। ভাইবার আগে আগে আমরা ইসলাহ করে দাও, অন্ধকার কবরের সামান করার তৌফিক দাও। আল্লাহ আজকের এই মিলাদ মাহফিল শিন্নি সালাতের যে ভাই ইখলা আয়োজন করেন তারা দুনিয়া আখিরাতের বালাই নসিব করে দাও। আল্লাহ আমরা প্রত্যেককে তোমার দয়া দিয়া সাহায্য ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।